বিসমিল্লাহির রহমানির রহিম। গণজাগরণ মঞ্চের দোষী লোকদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বাংলাদেশ পলিটিক্যাল থিঙ্কার্স আয়োজিত এই নাগরিক সভার সভাপতি, উপস্থিত এই পলিটিক্যাল থিঙ্কার্স ফোরামের সদস্যবৃন্দ, সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিগত ফ্যাসিবাদী আমলে অত্যন্ত দুঃখের সাথে এবং শঙ্কার সাথে লক্ষ্য করেছিলাম, এই ফ্যাসিবাদী সরকার যখন ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসবার পরেই এদেশের দেশপ্রেমিক, ইসলামপ্রিয় রাজনৈতিক নেতৃবৃন্দকে বিচারের নামে বিচারিক হত্যাকাণ্ডের একটি প্লট তৈরি করবার জন্য শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে একটি মঞ্চ তৈরি করা হয়েছিল। যে মঞ্চে তৎকালীন সরকারের প্রণোদনায় বিভিন্ন জায়গা থেকে ভাড়া করা লোক এনে আধিপত্যবাদী একটি শক্তি বাংলাদেশের পাশে যার অবস্থান, সেই শক্তির প্রত্যক্ষ সহযোগিতায় সেদিন একটি মঞ্চ তৈরি করে সেখান থেকে অযৌক্তিক দাবির প্রেক্ষিতে বাংলাদেশের ইসলামপ্রিয় এবং দেশপ্রেমিক শক্তিকে সেদিন নিশ্চিহ্ন করবার জন্য একে একে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে বিচারের নামে হত্যা করা হয়েছিল, সেটি আপনাদের সামনে পরিষ্কার। সেই গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে এদেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল, যে ফ্যাসিবাদের বীজ বপন করা হয়েছিল, সেই ফ্যাসিবাদ বাংলাদেশকে কুড়ে কুড়ে খেয়েছে, এদেশের মানুষের অধিকার হরণ করেছে, এদেশের মানুষের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, গণমাধ্যমের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। আমরা পরিষ্কার ভাষায় সেদিন বলেছিলাম যে যারা সেই হাসিনা সরকারকে ফ্যাসিবাদে পরিণত করেছে, তারাও একদিন এদেশের মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে এবং সেই ফ্যাসিবাদী হাসিনা সরকার এদেশ থেকে পালাতে বাধ্য হবে। এদেশের গণ আন্দোলনের মুখে সে হাসিনা এদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার তল্পি তল্পা সহ তারা পালাতে বাধ্য হয়েছে। আমরা জানি হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার কিছু দোসর এদেশে রয়ে গেছে, এটি আপনাদের সামনে পরিষ্কার। আমরা আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে এদেশের মানুষের গণ আন্দোলনের মধ্য দিয়ে, একটি রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে হাসিনা এবং তার চেলা চামুন্ডারা অনেকেই পালিয়েছেন, কিন্তু তার কিছু দোসর এখনো রয়ে গেছেন। তার দোসরদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে এখনো আমরা দেখতে পাই। আজকে সেই ফ্যাসিবাদের যে মঞ্চ তৈরি করা হয়েছিল শাহবাগে গণজাগরণ মঞ্চ, সেই মঞ্চটি না থাকলেও সেখানে তাদের যে দোসররা রয়েছে, তাদের যে চেলা চামুন্ডারা রয়েছে, তাদের যে বাচ্চা কাচ্চারা রয়েছে, তারা আবার কখনো কখনো মাথাচাড়া দিয়ে ওঠে। তাদের যারা পৃষ্ঠপোষকতা দিয়েছিল, তাদেরকে যারা পৃষ্ঠপোষকতা করে লালন পালন করেছিল, তাদেরও কিছু মাথা আমরা আজকে দেখতে পাই। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা অবিলম্বে সেই ফ্যাসিবাদের দোসরদেরকে গণজাগরণ মঞ্চের নামে যারা এদেশের দেশপ্রেমিক ইসলামী রাজনৈতিক নেতাকে হত্যা করবার জন্য একটি কোর্ট তৈরি করবার চেষ্টা করেছিল, তাদের যারা যারা এখনো এই বাংলাদেশের মাটিতে রয়েছে তাদের অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আমরা একই সাথে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ কোনো আধিপত্যবাদী শক্তিকে আর দেখতে চায় না। আধিপত্যবাদের কবর এই বাংলাদেশে রচনা করবার জন্য 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে। সুতরাং 50,000-এর মতো দেশের আপামর ছাত্র জনতা আজকে আহত হয়ে অনেকে এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে বলতে চাই এই সরকারকে, আপনারা যদি সেই ফ্যাসিবাদের দোসরদেরকে, সেই গণজাগরণ মঞ্চের হোতাদেরকে এখনো যদি প্রশ্রয় দিতে থাকেন, তাহলে এদেশের মানুষ 24শে জুলাই যেভাবে রাস্তায় নেমে এসেছিল, আবার প্রয়োজনে তারা রাস্তায় নেমে আসবে। আবার একটি রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের যে শক্তি আছে তাদের সমূলে উৎপাটন করবে। আমরা যারা আজকেও বাংলাদেশে যে আধিপত্যবাদীর শক্তির আঙুলের ইশারায় যারা আজকে চলতে চান, তাদেরকে বলে দিতে চাই যে বাংলাদেশে আধিপত্যবাদী শক্তির কোনো স্থান নেই। সুতরাং এদেশের মানুষ, আপামর জনগণ এই দেশকে তাদের বুকের রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করেছে। সুতরাং এই দেশ চলবে এদেশের সংবিধানের মধ্য দিয়ে, এদেশের মানুষের ইচ্ছার মধ্য দিয়ে। এদেশ কোনো আধিপত্যবাদী শক্তির ইচ্ছার উপরে আর চলবে না। এই বিদেশি শক্তির ইশারায় যারা এই দেশকে অস্থিতিশীল করতে চান, তাদেরকে হুঁশিয়ার বার্তা দিতে চাই যে বিদেশি কোন শক্তির কোন প্রভুর ইশারায় যদি বাংলাদেশ।
এই রাজনৈতিক স্থিতিশীলতাকে অস্থির করতে চান, তাহলে তাদেরকে বলে রাখতে চাই, আপনাদেরও স্থান হবে ওই প্রতিবেশী আপনাদের সেই মদতদাতা দাদাদের দেশে। আপনাদের এদেশে থাকবার কোনো অধিকার নাই। সুতরাং আমরা এদেশ রক্ত দিয়ে স্বাধীন করেছি। গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে আনবার জন্য আমরা দীর্ঘ 16 বছর লড়াই করেছি। সেই লড়াই এদেশের মানুষের জয়ী হয়েছে, এদেশের গণমাধ্যম কর্মীরা জয়ী হয়েছে, এদেশের গণতন্ত্রকামী মানুষ জয়ী হয়েছে, এদেশের ইসলাম প্রিয় মানুষ জয়ী হয়েছে। সুতরাং এই জয়কে নস্যাৎ করবার জন্য যারা এখনো স্বপ্ন দেখেন, সেই দিবা স্বপ্ন আপনাদের আর এদেশে বাস্তবায়ন হবে না, সেটা দিবা স্বপ্নই থেকে যাবে। সুতরাং আমরা বলতে চাই যে আসুন, গণজাগরণ মঞ্চের যে হোতারা এখনো নড়াচড়া করতেছে, এখনো যারা একটু মাথা চাড়া দিয়ে উঠবার চেষ্টা করতেছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন এবং দেশকে স্থিতিশীল করবার জন্য আপনাদের যে ভূমিকা সেটি রাখুন। আবার না হয় মানুষ আবার রাজপথে নেমে আসবে। সুতরাং আমরা চাই যে রক্তের উপর দিয়ে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রত্যাশা নিয়ে, যেই চেতনা নিয়ে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে, সেই চেতনা বাস্তবায়ন করবার জন্য, সেই প্রত্যাশা পূরণ করবার জন্য আপনারা কাজ করবেন। আপনাদের পাশে দেশের 16 কোটি মানুষ রয়েছে, 18 কোটি মানুষ রয়েছে আপনাদের দেশে। সুতরাং আমরা যারা রক্ত দিতে পেরেছি, আবার প্রয়োজনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিবাদ বিতাড়নের জন্য আবারও রাজপথে নামব। সুতরাং যারা এখনো নানা ধরনের স্বপ্ন দেখেন, নানা ধরনের স্লোগান তৈরি করে নানা ধরনের অপপ্রচারে লিপ্ত আছেন, তাদেরকে পরিষ্কার বলতে চাই যে সেই অপপ্রচার থেকে বেরিয়ে আসুন, দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করুন। যারা দেশ গঠনের কাজ করছে তাদেরকে সহযোগিতা করুন। এই সরকার একটি সংস্কারের মধ্য দিয়ে অবিলম্বে একটি নির্বাচন দেবেন, সেই প্রত্যাশাও আমরা করি। কিন্তু যতটুকু সংস্কার দরকার সেই সংস্কারটুকু করতে হবে। এদেশের রাজনীতিতে দীর্ঘ 16 বছরে যে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল, এদেশের পেশি শক্তির রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই পেশি শক্তির রাজনীতিকে।